আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওতে যেই ঢেঁড়সের জাতটি দেখতে পাচ্ছি, এই জাতের বৈশিষ্ট্য যদি আমরা লক্ষ্য করি যে ঢেঁড়সের এক গিট থেকে আরেক গিটের দূরত্ব খুবই কম এবং ঢেঁড়সের সাইজ, কালার খুবই চমৎকার। আর যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ঢেঁড়স চাষের ক্ষেত্রে তা হচ্ছে ভাইরাস। এই জমিতে কোনো প্রকার ভাইরাসের আক্রমণ নেই এবং গাছ খুব সুস্থ সবল দেখা যাচ্ছে এবং এক গিট থেকে আরেক গিটের দূরত্ব খুবই কম দেখা যাচ্ছে। এবং ঢেঁড়স তোলার ক্ষেত্রে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে কি, ঢেঁড়স উঠানোর সময় খুব সহজে ঢেঁড়সটা ওঠে কিনা। এই জাতের মধ্যে এই বৈশিষ্ট্যটি পরিলক্ষিত যে ঢেঁড়স তোলার সময় কোনো প্রকার সমস্যা হয় না, খুব সহজেই ঢেঁড়স ছিঁড়ে যায়। আর আরেকটা বিষয় যদি আমরা খেয়াল করি যে ঢেঁড়স গাছের যখন শাখা প্রশাখা বেশি হবে তখন এর ফলনের সংখ্যাও কিন্তু বেশি হবে। তো এই মাহি জাতের ঢেঁড়সটি খুবই শাখা প্রশাখা বিশিষ্ট একটি ঢেঁড়স এবং গাছ প্রতি ফলন অন্যান্য ঢেঁড়সের চেয়ে এর পরিমাণ খুবই বেশি। তো আপনারা যারা ঢেঁড়স চাষাবাদ করবেন, আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় এখন এ আর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের এই মাহি জাতের ঢেঁড়সটি চাষাবাদ করতে পারেন। এই জাত চাষাবাদ করলে আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় ইনশাল্লাহ সফল হবেন। তো ওভারঅল ঢেঁড়সের সাইজ, কালার এবং ভাইরাস সহনশীল একটি জাত এবং ঢেঁড়সের গিট খুব ঘন এবং ঢেঁড়স গাছের মধ্যে প্রচুর শাখা প্রশাখা বিশিষ্ট। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।